চোখ মারলেও লিপিবদ্ধ করা থাকবে, ইশারা করলেও লিপিবদ্ধ করা থাকবে। আমাদের গায়ে সে হারুর মা বলতো, ঠক ঠকালে কি হবে, কপালে নাই কো ঘি। এটা কোরআন হাদিসের মশলা। ঠক ঠকালে, এটা কি বলছি বলেন? ঠক ঠকালে লটারির টিকিট কাটা। যত কোটিরই মালিক হও তুমি, কসম খুদার করে বলছি, সুখী হবে না সে সুখ না দিলে। গুণীজনেরা, তাই কোরআনের একটু উপদেশা বলি, সবাই শুনি বুঝি, দেখবেন আজকেও কাজে লাগবে, কালকেও। আর এইগুলোই তো কোরআনের মূল মন্ত্র। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা অর্চনা আরাধনা করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করবে। 15 পারা সূরা বানী ইসরাঈল, দ্বিতীয় রুকু থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম। কি ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ফরজ করেছি আমার ছাড়া কারো উপাসনায় অর্চনায় আরাধনা স্তুতি বন্দনা চলিবে না, আমার ছাড়া কারো নামে মানত মানসিকে করতে পাবে না। এরপরই আল্লাহর কথার পরই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। আল্লাহর ইবাদত বন্দেগী বড়ত্বের পরে মা বাপের ঠাঁই। মা বাপ হচ্ছে আপনার জান্নাতের চৌকাঠ, এগুলো নষ্ট করতে আল্লাহর নবী নিষেধ করেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাদের ব্যবহারে বিরক্তি প্রকাশ করো না। উফ, তুমি আজ বড় উফ, ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে ধমকা ধমকি করো না। পুরুষের যে লোক, যে ছেলে নিজের বেটাকে কাঁধে চাপিয়ে নিয়ে যায়, আমরা এটা কে রে? বলে আমার বেটা। আমার শোন, আমি তো এবারে মরে যাব, তোর বাপ তোকে ওইরকম কোলে করে নিয়ে ঘুরেছে কাঁধে করে। আপনারা কি বলছেন বলুন? এই যে সব বাড়ি বেটার জন্য, এই তোমার, এটা তোমার ছেলে নাকি? এই এটা তোমার ছেলে তো? ছেলে লয়। আচ্ছা, তোমার ছেলেকে যদি তুমি কোলে লাও, তোমার বাপ তোমাকে ওইরকম কোলে নিয়েছে।
আমার 72-74 বছর হলো, আমি যখন তোমার এইটার মতো বা এই ছেলেটা সামনে বসতে হবে না ভাই, এ ভাই, এ ভাই, যার সামনে বসবে সে রাগ করবে। আচ্ছা বেশ, বসো বসো, এসো এসো এসো, আহা হা, তুমি এসো, তুমি এসো, চলে এসো। আমি মেহমান, আমি কিছু বলবো না, যা পারবে করো। ওরা যদি ঝামেলা করে আমি জানি না। এই যে আপনি কিছু বলছেন না, চয়মেজি থেকে বলুন, সামনে বসছি কেন বে, বলুন। আচ্ছা বেশ, বলবে না, ভদ্রলোক উনি, ঠিক আছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তো মা বাপ তোমাকে যৌবন শিশুকালে কি করেছে তোমার আর মনে নাই। সারা রাত মা হাসপাতালে জেগেছে। আমার ওই আদিল, আমার বড় মেয়ের বেটা, 3 দিন 4 দিন যখন বয়স, 8 দিন বোধ হয়, আমার মেয়ে ওর মাকে দিয়ে গেল, মা বাঁচবে না, তুমি রেখে দাও। তাকে নিয়ে আসমার মা মাসের পর মাস, বছরের পর নবেন্দুর নার্সিং হোমে। আমি মাঝে মাঝে জলসা করে এসে পাগড়ি মাথায় দিয়ে যেতাম, লোকে জিজ্ঞেস করতে এটাকে, বলতো এটা নানা নাতি। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার নাতি ভালো হবে। কত কেঁদেছে আসমার মা, চোখে ঘা হয়ে গেছে। সেই মা স্ত্রীর কথাই ঘর থেকে বার করে দিচ্ছ। সেই বাপ, আমার বাপ বলছে তোর 2.5 বছর বয়সে চাচা তো ভাই আবু বক্কর মারা গেছে মরহুম, তার বিয়েতে তোকে বরে নিয়ে যাচ্ছিলাম, তখন গরুর গাড়ি, আমার বিয়েতে 10টা গরুর গাড়ি গেল, আমি পালকিতে। তো গরুর গাড়ি জুতি ছিঁড়ে গাড়িটা উল্টিয়ে গেছে, সব হুড়মুড় করে পড়ে গেছে। প্রায় আব্বা বলতেন, হুটো গেদে, তোকে বুকে ধরেছিলাম, তোকে মাটিতে ঠেকতে দিই নাই। এটা আমার বাপ নয়, সবারই বাপ এইরকম। বুঝে মনে দেখুন, আজকে ছেলেরা নিজেরটা দেখছে, বাপটাকে দেখছে না। না, খুব ভালো, আমার 4টা ছেলে আমার খুব প্রিয়, আমার দুটো মেয়ে আমার কলিজার টুকরা, কিন্তু আমার মা বাপ মাথার তাজ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা। কোরআন বলছে বয়োজ্যেষ্ঠ হয়ে গেলে আমার কি আত্মসম্মান বোধ, কি প্রেস্টিজ জ্ঞান আমার বাপের তার থেকে বেশি। কিন্তু একজন বিয়েতে দাওয়াত দেয় নাই, হয়ে চলে এলো। আমার তুমি বাবজি কোথায় গেলে? বলে ওদের ঘরে খানা খেয়ে এলাম। বলে তোমাকে ডাকলে নাকি? বললে ওই দিকে গেল, ওরা খেতেছে। বলে তোমার কোনো কাজ নয়, ওদের ঘরে আমি জানি না তুমি খেয়ে চলে এলে। আপনি জানবেন আপনার থেকে তার প্রেস্টিজ জ্ঞান, আত্মসম্মান বোধ অনেক বেশি। বার্ধক্যে পৌঁছে গিয়েছে বলে আর কাজ করছে না পেরেন। আপনারা কি বলছেন? এই যে মাইথন, আমি বসে আছি জালসা করতে গেছি, তখন আমি বাসে ট্রেনে যেতাম, এখন ইয়াসিন গাড়ি কিনে দিয়েছে, বাপ আর যেতে পারছে না, দুটো গাড়ি ইয়াসিন, আমার নেই। তো ধানবাদে যেয়ে বসে আছি বাঁধানো গাছতলায়, ইট দিয়ে বাঁধানো, মাইথন ড্যামের পাশেই, আমাকে নিয়ে যাবে মদনপুরওয়ালারা এসে।
আর একটা বুড়ো মানুষ, 80 এবারে 80-র ওপরে, থরথর করে এলো, এসে ধপাস করে বসলো আমার পাশেই বাঁধানো জায়গাটায়। বসেই বললে যা। আমার মনে মনে হলো এর তো কিছু হারাইনি, আমি তোকে কিছু ফেলতে দেখি নাই, যাটা কিসের? আমার বাবা এক বাত পুছু, একটা কথা জিজ্ঞেস করবো। বলবো ফরমাইয়ে। আমি বললাম যে আপনার তো কিছু হারাই নাই, কিছু পড়েও যায় না। আপনি বললেন যা। উনি বললেন যেমনি বসলাম ভুলে গেলাম কোথা যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি। এটা কোরআন শরীফে আছে। আর জালিল উমরে লেখায় লা ইয়ালামু বাদা ইলমিন শাইয়া, যখন তোমরা পরিণতি বয়সে পৌঁছে যাবে তখন তোমার জানা অজানা হয়ে যাবে। আপনারা কি বলছেন বলুন? অনেক বুড়ো মসজিদ থেকে জুমার নামাজ পড়ে বেরিয়ে নিজের ঘরটা পেরিয়ে চলে যায়, বয়স হয়ে গেছে, জ্ঞান কাজ করছে না। আল্লাহ বলছে তাদিকে আর ধুমকিও না, তাদিকে আর ধুমকিও না। কি করে দেখি, সামনে বসতে দেবো না, আমার দিকে চাইলে হবে না। আমার নাম শওকত আলী, লাস্টে এলে পেছনে বসুন বসুন, ভালো মানুষ। আহা, আর জালিল উমর লেখাই লা ইয়ালামু বাদা ইলমিন শাইয়া। আচ্ছা, আপনারা কেউ বলছেন না যে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর শিক্ষা কত ভালো, ইসলামী শিক্ষা কত ভালো। জুম্মার দিনে লাস্টে এলে সে পার্টির প্রধানই হোক আর এমএলএ হোক আর মমতা খালার আব্বাজানি হোক, মসজিদে জুম্মার দিনে জুতোর উপরে নামাজ পড়তে হবে, সামনে যেতে পাবে না। মশলার কিতাবের নাম বলে দিয়েছি, স্বামী আলমগিরি, হেদায়া, ধর্রে মুক্তার, আইদুল হেদায়া, বেদায়া, ওয়ান্নেহায়া, ফতোয়ায়ে দারুল উলুম, ফতোয়ায়ে ইমদাদিয়া, ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়ায়ে মাহমুদিয়া, সব বইয়ে পাবেন। জুম্মার দিনে লাস্টে এলে পিছনে নামাজ পড়বে। আর আবু হুরায়রা বলছেন হাদিস শরীফে আছে, লাস্টে এলে জুতোই নামাজ পড়া অনেক উত্তম, মুসল্লিদের গর্দান টপকে যাওয়ার থেকে ভালো। যাই হোক, এই প্রসঙ্গটা যা কোনটা বলছিলাম, ওয়ালা তানহারুহুমা, মা বাপকে কোনোদিন কেউ ধুমকা ধুমকি করব না। সবাই বলুন ইনশাআল্লাহ। এটা কি শোনাচ্ছি, আমার কথা না কোরআন শরীফ? কোরআন শরীফ। ওয়ালা তানহারহুমা, হাদিস শরীফে কি আছে জানেন? এই সব হজ করতে যাচ্ছে। আপনার কত সালে হজ করে এলেন? কোন সালে গেলেন আপনি হজ করতে? 4 সালে। আমার থেকে অনেক বড়। আমি গেছি 16তে আর 18তে। হজ করতে গেলে হজ কবুল হবে না হবে আল্লাহ জানে। আপনারা কি বলছেন? আর নবীজি বলছেন মা বাপের মুখ পেনে যদি দয়ার দৃষ্টি দাও, খেতে পাচ্ছে না, চিবুতে পারছে না, বাপ দেখতে পাচ্ছে না, বলে আব্বাজান আঙ্গুর এনে দেবো, খেতে পারবে? খালি দয়ার দৃষ্টি দিলে একটা হজ আর একটা উমরার নেকি লেখা হবে তার নামে। মা বাপের মুখ পেনে দয়ার দৃষ্টি দেয়। অনেকজনে বলেছে যাইফ হাদিস, কিন্তু অন্যান্য ব্যাখ্যা বিশ্লেষণে হাদিস সহি, গুণীজনেরা। তারপরে কি বলছেন আল্লাহ?
ওয়ালা তানহারহুমা ওয়াকুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে যেমন শিশুকালে কোলে পিঠে করেছে, তেমনি তুমি বার্ধক্যে আমার বাপকে হেফাজত করো। আল্লাহ তার ভালো মন্দ দায় দায়িত্ব সব তোমার উপরে দিচ্ছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। অনেকজন বলে মা বাইরে যাচ্ছি কি আনবো, একজনের ছেলে বলে মা মা, কিন্তু কোরআন বলছে অন্তর দিয়ে কে মাকে ডাকে, মাকে শ্রদ্ধা করে, মা বুঝতে পারে। আর কোন ছেলে ভ্যাক করছে, মান রক্ষা করছে, ওটাও মা জানতে পারে। আপনারা কি বলছেন বলুন? একটা ছেলে মা মা করে নাই, কিন্তু মা জানে এ আমাকে অন্তর দিয়ে ভালোবাসে। আর একটা ছেলে মা মা করছে যাতে মা কিছু মনে না করে, মা কিন্তু বুঝতে পারে। কোরআন বলছে রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের মনের ভেতরে কি যাচ্ছে সব আল্লাহ জানে। মিছে করে দুটো আঙ্গুর এনে মাকে দিও না, অন্তরের সাথে দাও। আর স্ত্রীকে রাতের অন্ধকারে গলা ধরে বুঝাও, ওটা আমার গর্ভধারিণী মাতা, স্তন খেয়ে মানুষ হয়েছি, আর কদিন বাঁচবে, আমার মায়ের সম্বন্ধে কিছু বলো না, আমার কান ভারী করো না, মার সম্বন্ধে কিছু বলো না। স্ত্রীকে বোঝান, জোড়হাত করুন, ওটা আমার মা। উল্টো কি বলে, তুই পারবি তো দিবি, না পারবি না খেতে দিবি, একটু বাহানা করে থাকবি, আর আমি তোকে কিছু বলবো না। ফেরেশতারা লিখে নিয়ে চলে গেল। এবার মরণের পরে আপনি যে বলছেন আমি কত পাচ্ছি, কোন জান্নাতে আমার ঠিকানা, বলছে হ্যাঁ এই যে লেখা আছে, তুই যা পারবি পারবি, খেতে দিবি না দিবি, আমি তোকে কিছু বলবো না। বলে এটা তোমরা কোথা পেলে? বলে কোরআন শরীফে আছে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ই কি কিতাব রে বাবা, বড় গুনাহ ছোট গুনাহ কিচ্ছু বাদ দেয়নি, সব লিপিবদ্ধ করা আছে। সব চোখ মারলেও লিপিবদ্ধ করা থাকবে, ইশারা করলেও লিপিবদ্ধ করা থাকবে। তারপরে কি বলছেন আল্লাহ? ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা কেউ অযথা অপব্যয় করো না। সেই মুখ্যমন্ত্রীর মতো 400 জোড়া জুতো, 340 জোড়া শাড়ি করো না। একটা বাড়িতে কুটুম ঘরে একটা আলমারিতে রাখা থাক, একটা ঈদের দিনে দুটো তিনটে খুব হলো, 40 জোড়া হলে কঠিন মশলা। ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অযথা অপব্যয় করো না। সবাই বলুন অযথা অপব্যয় করবে না, বলুন ইনশাআল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপযথা অপব্যয় করবে তারা শয়তানের ভাই। তারপরে আল্লাহ বলছেন ইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মির রাব্বিকা।
তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। তোমার কাছে যদি কোনো ভিক্ষুক এসে বলে আসসালামু আলাইকুম ভাই কিছু হবে, তুমি তাকে মিষ্টি কথাতে জবাব দাও, এখনো ধানের টাকা পাইনি, এখনো বেতন পাইনি, নিশ্চয়ই দেবো ভাই, কালকে এসো। কৌলাম মাইসুরা, মিষ্টি কথাই ফেরত দাও, তোমাকে নেকি দান করা হবে, দিতেই হবে, তার কোনো মানে নেই। আমরা কি বলি, তুই খামারটা গোটাই নিয়ে চলে যা, তোর লেগে চাষ করেছি তো, যা ভরে নিয়ে চলে যা, লড়ি আনগা, সে সব নিতে এইছে। হ্যাঁ গো বাবা, আহা, সেই আমি একবার আদায় করতে গেলাম, গাঁটার নাম বলবো না, তখন আমি হাজি সাহেবের সাথে আসতাম, কুলুপুকুরেও এসছি, তো একটা জায়গায় আদায় করতে গেছি, তো বললাম ভাই এখানে ধানওয়ালা? বলে না এই বর্ধমান গিয়েছে। তারপরে আমাদেরকে একজনের দেখিয়ে দিলে, ওই বসে আছে ওই বটে। আমরা যখন আবার ঘুরে যাচ্ছি, সে মেরে দিলে ছুট গাড়ির কিনারা দিয়ে, বুঝলেন, আর রোদখিলিতে এইখানটা ছিঁড়ে গেল। আমরা দেখলাম রক্ত বেরিয়ে গেছে। আমি হাই সাহেব বললাম পালিয়ে চলো, পালিয়ে চলো, আর ধান নিতে হবে না, পিঠ ফাটিয়ে দিবে। ও আর রোদখিলিতে ছিঁড়ে গেছে। হ্যাঁ গো, কেড়ে নেবো? আসসালাম আলাইকুম ভাই, মাদ্রাসার জন্য এসছি, আপনি যা পারবেন তাই দেবেন, 2 কেজি 5 কেজি 10 কেজি, আল্লাহ বরকত দেবে আপনার খেতে খামারে। লুকোবার দরকার নাই, নাই বলার দরকার নাই। আর সব থেকে সহজ মহলাটা শিখিয়ে দিয়ে যায় গলসির থানায়, আপনার 100 বস্তা ধান হলে 5খানা ধান, 20খানায় একখানা। এখানে যেহেতু কেনেল কর লাগে, ট্যাক্স লাগে, খাজনা লাগে, তাই 10 বস্তায় একখানা এখানে জমিতে নাই। আমরা এটা বলি না, লোকে দান করে না বলে বলে দিলাম। আপনি 20খানায় একখানা দেন, 40খানায় একখানা দেন। 40 বস্তা ধান তুললে একখানা ধান এক জায়গায় ঢেলে রাখুন, 80খানা তুললে দুখানা দিয়ে ঢেকে রাখুন। খালাই তো বোন এই যে চাচাতো বোন পুরুষা মাথা থেকে শকত এসছে, এই যে ভাই রেখেছি, আপনি 10 কেজি 20 কেজি যা নেবেন নিয়ে নেন, ওটা আপনার নয়, ওটা আল্লাহর রাস্তায় দেবার জন্যে ওসর আলাদা করে রেখেছেন। আপনার গায়ে লাগবে না, কষ্ট হবে না, ব্যথা হবে না। এখনো বীরভূম আরে যাবেন, তারা ধান আলাদা করে রেখে দেয়, আসবে যখন দিয়ে দেবো। আমরা সব মরাই ঢুকিয়ে নিয়ে খামারটা ঝেঁটিয়ে ধুলো 2 কেজি পিওর ধানের উপরে। অবাক কাণ্ড। দানেরটা রাখতে পারেন না, আল্লাহ দিয়েছে।